আসসালামু আলাইকুম। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি অসামরিক পদে একশো ছেষট্টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিছে। আবেদন শুরু চারই জুলাই, আবেদন শেষ তেরোই জুলাই। চলুন দেখে নিই কি কি পদে নিয়োগ দেওয়া হবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পদের নাম ইমাম আটটি, পুরুষ। বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা তিনটি। পদের নাম সহকারী লাইব্রেরিয়ান পুরুষ। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। পদের নাম অফিস সহকারী পুরুষ। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা পনেরোটি। পদের নাম ডেস্কম্যান পুরুষ। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা চারটি। পদের নাম কার্পেন্টার পুরুষ। পদ সংখ্যা বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা তিনটি। পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার পুরুষ। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত। পদ সংখ্যা আঠারোটি। পদের নাম সহকারী স্টোর কিপার পুরুষ। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। পদের নাম সহকারী পিএম পুরুষ। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। পদের নাম সহকারী ওবিএম ড্রাইভার পুরুষ। গ্রেড বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদ সংখ্যা পাঁচটি। পদের নাম সহকারী টেলিভিশন টেকনিশিয়ান পুরুষ। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। পদের নাম ইলেকট্রিশিয়ান পুরুষ। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদ সংখ্যা দুইটি। পদের নাম মিডওয়াইফ মহিলা। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। পদ সংখ্যা দুটি। পদের নাম বয়লার অপারেটর পুরুষ। বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি।
পদের নাম টেইলর পুরুষ, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। পদের নাম বুটমেকার পুরুষ, বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার। পদের নাম বুটমেকার পুরুষ, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। পদের নাম লস্কর পুরুষ, বেতন স্কেল আট হাজার দুইশো থেকে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছয়টি। পদের নাম আয়া, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। পদের নাম ফাউল কিপার পুরুষ, বেতন স্কেল আট হাজার দুইশো থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদের নাম বাবুর্চি, পদ সংখ্যা বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা পঞ্চান্নটি। পদের নাম সহকারী বাবুর্চি পুরুষ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। পদের নাম অফিস সহায়ক পুরুষ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দশ হাজার বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ষাটটি। পদের নাম মালি পুরুষ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ষাটটি। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, বেতন স্কেল আট হাজার দুশো থেকে বিশ হাজার ছাব্বিশটা পদ, পদ সংখ্যা ছাব্বিশটি। প্রার্থী অবশ্যই তেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ হতে হবে। উল্লেখ্য, বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা অবিবাহিত ও বিবাহিত।